অনেকদিন ধরেই ভাবছিলাম dosa বানাবো, তাই চলো আজকে বানিয়েই ফেলি। তো এখানে চাল ডালের রেশিওটা তো তোমরা বুঝেই গেছো, এক বাটি ডাল নিলে সেই বাটিরই 3 বাটি চাল হবে, আর একটু ছোলার ডাল, একটু মটর ডাল। সারা রাত্রির এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সকালে উঠেই আগে জল খেয়ে চললাম ধোসার ব্যাটারটা রেডি করতে। ব্যাটারটা যখন করবে তখন একটা জিনিস কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এটা যেন খুব মিহি না হয়, একটু যাতে দানা দানা ব্যাপারটা থাকে। এই পেস্টটাকে কিন্তু আবারও 5-6 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বিকেলবেলা আমি চলে এসেছি, দেখো আমাদের ব্যাটারটাও কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার গায়ে যত জোর আছে সব এই ব্যাটারটা গুলতে লাগিয়ে দাও তোমরা। তারপর ওই ঘন ব্যাটারটা থেকে একটু ইডলির জন্য তুলে রাখলাম, আর বাদ বাকিটাতে জল দিয়ে পাতলা করে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে ব্যাটারটাকে পাতলা করে গুলে নিতে হবে, বেশি যাতে ঘন না হয়। এবার আমি সাম্বার ডাল আর ডোসার যে স্টাফিংটা হয় ওটার জন্য সবজিগুলো কেটে নেবো। দোকানে dosa স্টাফিংয়ে কিন্তু শুধু আলু দেয়, কিন্তু আমি বাড়িতে বানালে ভরে ভরে তাতে সবজি দিই। আমি এখানে বিটরুটটা নিয়ে একটু মেকআপ করে নিলাম। এরপর সবজিগুলোকে সব কেটে এবার প্রেশারে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করার আগে প্রেশারে সাদা তেল দিয়ে তার মধ্যে জিরে, Sukno lonka আর হিং ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। এরপর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে দুটো সিটি মেরে নেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর টেস্টটা একটু অন্যরকম আনার জন্য আমি কিন্তু এর মধ্যে পাওভাজি মশলাও একটু করে দিয়ে দিই। তারপর প্রেশারে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দুটো সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। ওদিকে সবজিগুলো ভালো করে সিদ্ধ হোক, ততক্ষণ আমি এদিকে টমেটোটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এই হ্যান্ড চপারটাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এরপর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে কুচিয়ে নেবো। এই চপারটা আমার লাইফে আসার পর থেকে পেঁয়াজ কাটার কষ্ট আমার লাইফ থেকে চলে গেছে। সামান্য পরিমাণ আদাও আমি গ্রেট করে নিয়েছি। ওদিকে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর কড়াইতে তেলটা ভালো করে গরম হয়ে গেলে হিং, Sukno lonka, সর্ষে, কারি পাতা আর আদা কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব সাবধান কিন্তু, কারি পাতা কিন্তু গায়ে ছিটে আসে। তারপর পেঁয়াজ, টমেটো আর ওই ক্যাপসিকামটা কুচিয়েছিলাম, সেটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে স্লো কুক করে নেবো। ওই যে সবজিগুলো সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, এবার সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর একটু সুইট কর্ন আমি দিয়ে দেবো, এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেবেন, না হলে দেবেন না। এবার অনেকের মনে হতেই পারে এ আবার কি ধরনের ধোসার তরকারি। আমি ঘরে বানালে এরমভাবেই বানাই, টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, আপনারাও ট্রাই করতে পারেন। তারপর ফ্রিজে ধনেপাতা খুঁজতে গিয়ে দেখি শেষ। তারপর আর কি, কুড়িয়ে কাছে যেটুকু ছিল সেটুকুই হাত দিয়ে ছিঁড়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারি রেডি। এবার পালা সাম্বার ডালের। সাম্বার ডাল আসলে তৈরি হয় খেসারির ডাল দিয়ে, কিন্তু আমার ঘরে ছিল না, তাই আমি মটর ডাল দিয়েই কাজ ছেড়ে দিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে 3টে সিটি মেরে নিতে হবে। তারপর ডালের কাঁটা দিয়ে ডালটাকে আরেকটু ভালো করে ঘুটে নিতে হবে। অল্প লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবারও দুটো সিটি মেরে নিতে হবে, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। নারকেলের চাটনি বানানোর জন্য নারকেলের শাঁসটাকে বের করে নিয়ে মিক্সিং জারে দুটো লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপর একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নারকেলের পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। এটাকে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করার পর মিক্সিং বাটিতেই একটুখানি জল নিয়ে সেই জলটা কিন্তু গুলে তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এটা কিছুক্ষণ ধরে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে তার মধ্যে কারি পাতা আর কালো সর্ষে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি আমাদের নারকেলের চাটনি। আমার কোনো জায়গায় কোনো ভুল হলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এরপর এখানে ডালের ফোড়নের জন্য কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে সর্ষে, মেথি, কারি পাতা আর একটু হিং দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেবো। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প একটু নুনও আমি দিয়েছি। বেশি নুন ইউজ করবো না, কারণ ডাল সিদ্ধর সময় কিন্তু অলরেডি আমরা নুন সেখানে ইউজ করেছি। তারপর আমি এখানে একটা সাম্বার মশলা ইউজ করেছি। আমি ক্যাচ কোম্পানিরটা ইউজ করেছি, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটাই করতে পারো, এটা অপশনাল। এখানে কিন্তু আমাদের সাম্বার ডাল রেডি। এবার ধোসার প্যানটা বসিয়ে নিলাম, তার মধ্যে একটু জল ছিটিয়ে দিলাম, কড়া গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ধোসার ব্যাটারটা দিয়ে ভালো করে স্প্রেড করে দেবো। তো ব্যাটারটা প্যানের মধ্যে ভালো করে স্প্রেড করার কিছুক্ষণ পরেই দেখবেন মাঝখানটা গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। তারপরে আগে যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটাই ডোসার মধ্যে ভালো করে স্প্রেড করে নেবো। তরকারিটাকে ভালো করে স্প্রেড করে কিছু সময় ওয়েট করলেই দেখতে পাবেন ধোসার নিচটা পুরোই ক্রিস্পি হয়ে গেছে। আমি যখনই ডোসা বানাই তখনই কিন্তু আমি ননস্টিকের প্যান ছাড়া কিছুতেই বানাই না, তাহলে আর নিচে লেগে যাওয়ার ভয়টা থাকে না। আমাদের ধোসা রেডি হয়ে গেছে, তাই সোনাকে বললাম একটু টেস্ট করে বলতো, ও তো খেয়ে বলছে দারুণ হয়েছে। আপনাদের কেমন?